তিলক আদি করে পাঞ্জাবি পরে চললাম মা সরস্বতীর থেকে বিদ্যা বুদ্ধি নিতে। হরে কৃষ্ণ। হ্যালো বন্ধুগণ, RADHESHYAM-এর একটি mini vlog-এ আপনাদের স্বাগত। আজ সরস্বতী পুজো, সকলকে শুভ বাসন্তী পঞ্চমীর শুভেচ্ছা। আর সরস্বতী পুজো এবং আজ বাসন্তী পঞ্চমী, তাই ভগবানের সকাল সকাল সেবা করব। আর সকালবেলা উঠে নিয়েছি, চান টান করে তিলক আদি করে নিয়েছি। তোমরা কে কে সরস্বতী পুজোয় কী কী করলে কমেন্টে জানিও। আর চলো ভগবানকে দর্শন করে নাও। এই যে ভগবানকে শয়ন থেকে তুলে দেখতেই পাচ্ছ চাদর টাদর দেওয়া আছে। আসন একটু আরতি করে নিলাম। আরতি করে নিয়ে আর আমার সকালবেলার প্রথম কাজ হচ্ছে তুলসী মহারানীকে জলদান করা। তাই কে কে তোমরা তুলসী মহারানীকে জলদান করো সকলে জানিও। আর আমার গাছগুলো শুধু দেখো তোমরা, একবার শুধু দেখো কত সুন্দর ফুল হয়েছে। এরকম কার কার ফুল হয়েছে এবছর বলো। আর এই যে এই হলুদ হলুদ ফুলগুলো দেখছো, আজকে এগুলো দিয়ে ভগবানের জন্য মালা তৈরি করব। তাই সব ফুল তুলে নেব। আর এই রক্ত গাঁদাগুলো দিয়ে মা সরস্বতীর জন্য একটা মালা করব। প্রায় তিন চুবড়ি আমার ফুল হয়েছে, এক চুবড়ি গাঁদা ফুল, দু চুবড়ি চন্দ্রমল্লিকা, আর এগুলো কে কে চেনো বলো, কসমস। আর এই যে কচ কিছু ফল কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, এই ফল আর ফুল দিয়েই মালা করব। আর এই যেই দেখো একটা মালা আমার হয়ে গেছে, কি সুন্দর লাগছে না মালাটা? তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। আর এগুলো হচ্ছে আপেল কুল দিয়ে মালাগুলো করেছি আমি। কেমন এটা মা সরস্বতীর জন্য মালাটা করেছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর যাদের বাড়ি পুজো দিতে যাবো ওদের বাড়ি ঠাকুরমশাই এসে যাবে, ওই কারণে মালাটা আর পুজোটা আগে দিয়ে আসছি, তারপরে এসে ভগবানের সেবা করব। আবার মালাটা নিয়ে আর দুটো কেক বানিয়েছিলাম আজ, একটা সরস্বতী ঠাকুরকে দেবো বলে, আর একটা হচ্ছে আমাদের ঘরের। কেমন হয়েছে কেকগুলো কমেন্ট করে জানিও। আর এই যে এই বাড়িতেই পুজো দিতে চলে এসেছি, এখানে পুজোর আয়োজন হচ্ছিল, দিয়ে চলে এসেছি। দিয়ে এসে এবার ভগবানের জন্য মালাটা করব। ভগবানের জন্য এই যে এই ছোটো ছোটো ফুলগুলো দিয়ে মালা করব। তাই এই যে চন্দ্রমল্লিকা ফুলগুলো দিয়ে দেখছো, এই যে গাছে হয়েছিল ওগুলো তুলে নিয়েছি, আর মালাটা এই যে গেঁথে নিয়েছি। আর মালাটা কি ভালো লাগছে না? আর যেহেতু আজ বাসন্তী পঞ্চমী, তাই ভগবানকে পুরো ইয়েলো কালার দিয়ে সাজালেই বেশি ভালো লাগে, ওই কারণে ভগবানের সাজানো হয়ে গেছে। ভগবানকে দেখো কীরকম লাগছে কমেন্ট করে জানিও আমাদের ছোট্ট সরস্বতী আর আমাদের ভগবানকে। আর ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। আজকে ভোগের মধ্যে আমার সকালবেলা কেক আর মিষ্টি ভোগ লাগিয়েছিলাম। আর এই যে আমি এখন রেডি হয়ে যাচ্ছি সরস্বতী ঠাকুরের কাছে পুষ্পাঞ্জলি দিতে। তিলক আদি করে পাঞ্জাবি পরে চললাম মা সরস্বতীর থেকে বিদ্যা বুদ্ধি নিতে। তোমরা কে কে পুষ্পাঞ্জলি দিয়েছো কমেন্ট করে জানিও। এই ছোটোবেলার এই এক একটা দিনগুলো না এখন এক নিমিষে মনে পড়ে যাচ্ছে। আর এই যে মা সরস্বতীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম, দেওয়ার পর এই যে এখন চলে এসেছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। হরে কৃষ্ণ।